নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকের আমি আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল সঠিক পালন পালন পদ্ধতি। এখন আমরা সবাই দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগলের দিকে বেশি ঝুঁকি, কারণ এখানে ইনকামটা বেশি বা প্রফিটটা বেশি পাওয়া যায় এবং রোগ জীবাণুটাও কম এবং স্বাভাবিক যেখানে প্রফিট বেশি বা ইনকাম বেশি সেদিকটা আমরা বেশি ঝুঁকি নেব, যেখানে লসের সম্ভাবনা কম। আর এটা ব্যবসা প্রথম দিকে দেখতে হবে যে আমার লসের সম্ভাবনা কম হবে, সেই যাত্রা বেশি তোলাই ভালো। বিশেষ করে যে ওয়েদারে যেমন যে ছাগল পা মানে পালন করা যায় সেদিকটা বেশি ঝুঁকি নিতে হবে। কারণ আপনার দেখা যাচ্ছে ওয়েদার ব্ল্যাক বেঙ্গলে আপনি সব রকম ওয়েদার শ্যুট করাতে পারবেন, কিন্তু বাইরে যে ছাগলগুলো এনে আপনি এখানে পুষবেন, যমুনাপুরি, তোতাপুরি বা বার বারবারিটা এদিকে তাও হয়ে যায়, সুন্দরবনের এদিকটা এলাকায় বারবারি টুকটাক হয়, কিন্তু তোতাপুরিগুলো খুব একটু সমস্যা হয় যতক্ষণ না সে এখান থেকে শ্যুট করছে, অর্থাৎ ছোটোবেলা থেকে তাদেরকে এনে যদি শ্যুট করানো যায় তবেই হয়। তবে এবার খেয়াল রাখতে হবে এখানকার যে সমস্ত ছাগলগুলো কেনা বেচা হয় বেশিরভাগই ছোটো, অর্থাৎ দেশি ছাগল। এরা পাঁচ হাজার ছ হাজার টাকায় বা চার হাজার টাকায় কিনে নিয়ে যায়। এখানে মাংসটাও কম থাকে, সাত কিলো আট কিলো ন কিলো। আর যখন তোতাপুরি বা একটু বড় জাতের ছাগল নেবে তখন কিন্তু মাংসের ওজনটা বেশি হবে, কুড়ি কিলো তিরিশ কিলো মাংসের ওজন বাড়বে। তাহলে মাংসের ওজন যখন বাড়বে তখন দেখতে হবে যে যিনি আর কি নিয়ে যাচ্ছেন, যে ব্যাপারী ছাগলটাকে বা যে দোকানদার, সে ভাগাবে, সে আবার ওই মাংসটা সে সারাদিনের মধ্যে ব্যয় করতে পারবে কি না বা খরচ করতে পারবে কি না। ওই জন্য আমাদের দিকটায় হট করে যদি বড় একটা খাসি মারা হয়, হট করে দেখা যায় সারা দিনে এটা সেল হলো না, অর্থাৎ মাংসটা স্টকে থেকে গেল। তাহলে সেই যে খামার, যে ব্যাপারী বা যে দোকানদার মাংসটা কালো, তার লস হবে। অর্থাৎ খেয়াল রাখতে হবে যে ওয়েদার বেসিসে বা আপনার প্রফিটেবল যে ব্যবসাটা, যেখানে আপনি সঙ্গে সঙ্গে মনে করলে বেচতে পারবেন, সেই ব্যবসা আপনার সেই জাতের ছাগলটাই বেশি পালন করতে হবে। আর সেটাই হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, কারণ এর সাইজে ছোটো, মাংস স্বাদও খুবই ভালো, সুস্বাদু এবং চাহিদাও বেশি, এবং এ বছরে দুবার বাচ্চাও পেয়ে পাওয়া যায় এবং একের অধিক বাচ্চা হয়, এবং এদের রোগ জীবাণু সবথেকে কম। অনেক সময় ওয়েদার বেসিসে এরা সব জায়গায় গিয়ে পোষ মানিয়ে নেয়। এমনকি এদের যদি যদি প্রাপ্তবয়স্কর পরে এদেরকে ডাকে আনা যায় তখন কিন্তু এরা খুব তাড়াতাড়ি ডাকটাও ধরে নেয়, দেরি হয় না। এছাড়াও এদের যে দুধের প্রচণ্ড ঘাটতি হয় এমনটা নয়, বেশিরভাগ যা দুধ হয় এদের বাচ্চা খাইয়ে নেয়, এবং এরা ভ্যাকসিনেশান ছাড়াও অনেক সময় কিন্তু ব্ল্যাক বেঙ্গল পালন করা যায়। তবে আমি সবসময় সাজেস্ট করবো যে আপনারা ভ্যাকসিনেশান করুন, অবশ্যই করবেন না এমনটা নয়, কিন্তু অনেক ছাগলই আছে গ্রামগঞ্জে দেখবেন সবাই ভ্যাকসিনেশান করে না বা ভ্যাকসিন করে না, পিপিআর কেন বা অন্য কোনো করতে করে না, কিন্তু অনেক অনেকে আছে আবার করে। অর্থাৎ ভ্যাকসিনেশান করা ভালো, মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবসময় অ্যাডভান্স সুবিধা নেওয়া ভালো। এবং ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখবেন যে মাটিতে ঘাস খুবই কম। আপনি তোতাপুরি বা বারবারি দেখবেন এটা মাঠে যদি আপনি দেন, দেখা যাচ্ছে আপনার মাঠে ঘাস খুব কম আছে, অল্প ঘাসে আপনি মেকআপ করতে চাইছেন, কিন্তু বারবারি তোতাপুরিতে কিন্তু এটা হবে না। আপনার দেশি ছাগল হলে ওরা কিন্তু মাটি কেমড়ে কেমড়ে সেই ঘাসগুলো খাবে এবং অল্প ঘাসে ওরা মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। এছাড়াও আপনি দেশি ছাগলকে যে কোনো জায়গায় দিলে ওরা যতটা পারে ঘাস খেয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এই বড় জাতের ছাগলগুলো এরা কী করে, এরা কিন্তু গন্ধ শুকে খায়। এরা যদি একটু গন্ধ পায় খাবে না। এদের অনেক রকম খাবারের সমস্যা, যতটা পারবে তুলে দিতে হবে। এরা বেশিরভাগ চড়ে বা ছেড়ে খেতে চায় না, যদি যত সামনে তুলে ধরবেন তত এদের ভালো হবে। অর্থাৎ চেষ্টা করতে হবে যে আপনার ওয়েদার এবং আপনার ওখানে যে ছাগলটার যাত্রা বেশি চলছে সেইটা। আর ব্ল্যাক বেঙ্গলে এটা সম্ভব সব থেকে ভালো। এগুলো বুঝতে হবে যে আমার প্রফিট কোনটায় বেশি, সেই দিকটা আমার ঝুঁকি নিতে হবে। এছাড়াও ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনি সাধারণত মাটি মিডিয়াম এক মিটার বা সাড়ে তিন ফুট থেকে সাড়ে তিন ফুট আপনি মাটি থেকে উচ্চতা বাঁশের মাচা করে আপনি এই ছাগল পালন করতে পারেন। খড় বা তিরপল যে কোনো ঘরের মাঝখানে একে রেখে রাখতে পারেন। চেষ্টা করতে হবে যাতে না ভেজে বৃষ্টিতে বা ঠান্ডা না লাগে, সেদিকে খেয়াল রেখেই এদেরকে পালন করা যায় এবং এর থেকে প্রফিট আবার ভালোও হয়ে যায়, এর থেকে একটা ভালো প্রফিটও আসে। এছাড়াও এই ছাগলের মাংস সত্যি অপরন্ত, সব চাহিদাও বেশি। আপনি যে কোনো জায়গায় নিয়ে যাবেন, এই মাংসের চাহিদাটা প্রচুর পরিমাণে দেখা যায়। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে যাবে। ধন্যবাদ সকলকে।